আসসালামু আলাইকুম। আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো হলো চুল পড়া বন্ধ করার জন্য কিছু আইটেম নিয়ে আসছি। যারা চুল পড়া সমস্যা নিয়ে ভুগতেছেন, কোনো প্রোডাক্টই ইউজ করে আপনার চুল সমাধান হচ্ছে না, তো আমাদের কাছে এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো গ্যারান্টি সহকারে, যেগুলো কাজ না করলে আপনি বক্স এবং কৌটা রাখলে আপনার টাকা মানি ব্যাক গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে। এগুলো যেগুলো আছে সবই ইনশাল্লাহ বাহিরের কেমিক্যাল, প্যাকেজিং হয় আমাদের দেশে। যেরকম এই তেলটা পাকিস্তানি প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের কোম্পানি, এটা আমাদের প্যাকেজিং হয় দেশে। আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট। কোনটা কীভাবে প্রসেসিং ইউজ করার সেটা বলে দেবো। আর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান সেটাও নিতে পারবেন, সারা বাংলাদেশি হোম ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান। তো প্রথমে শুরু করছি আমরা অলিভা প্লাস একটা তেল দিয়ে। এটা হলো চুলটাকে লম্বা করবে এবং চুলের গোড়াটাকে শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে। পাশাপাশি যদি আপনি ক্যাফেন সিরামটা নিয়ে নেন, এই দুইটা প্রোডাক্ট যদি আপনার একসাথে, এই প্রোডাক্টটা আপনার যে কোনো তেলের সাথে নিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটা হলো গিয়ে আপনার চুল তাওলা থেকে আপনার চুল গজানোর সাহায্য করবে, আর এগুলো হলো চুল পড়া বন্ধ করবে। এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন, এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন। 100-এ 100 গ্যারান্টি সহকারে চুল পড়া বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ না হয় আপনি বক্স আর কোটা রাখবেন, মানি ব্যাক গ্যারান্টি পাবেন, বা অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট দিয়ে। তো এটা আমাদের রেগুলার প্রাইস 750 টাকা, এটা হলো 550 টাকা। তো দুইটা মিলে 1300 টাকা আসে, আমরা দুইটা একসাথে নিলে 1200 টাকা রাখবো। আর এটা আপনার যে কোনো তেলের সাথে নিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে 550 টাকা করে। তারপর আরেকটা আছে আপনার zafran hair growth oil therapy আর কি, জাফরান তেল চুল পড়া বন্ধ করার জন্য খুবই উপকারিতা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট, অনেক একটা ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু লোকালটা না, এটা হলো মেডিসিনটা হলো পাকিস্তানি, প্যাকেজিং হয় আমাদের দেশে এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনার এটা যখন একটু হালকা একটু পানি দিবেন, জাস্ট আমি একটু পানি দিয়ে জাস্ট একটু দিয়ে বুঝিয়ে দিলাম, এটা যখন এই জিনিসটা সাদা থাকবে, যেটা অরিজিনাল, এটা স্টিকারের মধ্যে একটু পানি লাগাবেন, এটা সাথে সাথে লাল হয়ে যাবে, ঠিক আছে। আর 100% অরিজিনাল। এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান প্রাইস 450 টাকা করে, 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপর আরেকটা প্রোডাক্ট আছে অনিয়ন তেল প্লাস shampoo, মানে যাদের shampoo র সাথে প্রয়োজন তাহলে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আপনার চুল পড়া বন্ধ করবে 100%। এক shampoo সপ্তাহে 3 দিন ইউজ করবেন, shampoo দেওয়া চুলটাকে ধুয়ে তারপরে তেলটা ইউজ করবেন, শুধু তাওলাতে চুলের গোড়াতে ইউজ করবেন। এটার প্রাইস হচ্ছে 550 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 550। তারপরে এই যে আছে বেসপার, পাকিস্তানি কোম্পানি, প্যাকেজিং আমাদের দেশে হয়, পাকিস্তানি মেডিসিনটা পাকিস্তানি। বেসপার, একটা হলো বেসপার হেয়ার অয়েল, একটা হলো বেসপার অনিয়ন, দুইটারই প্রাইস সেম 550 টাকা করে। এই দুইটার যেইটাই নেন 550 টাকা করে। যদি কাজ না করে বক্স এবং কৌটা রাখবেন, আপনার মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন।
তারপর আরেকটা প্রোডাক্ট আছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ইন্দুলেখা, এটাও খুবই পপুলার একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেসপন্স এবং অনেক ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দুইটা প্রাইস মিলে আপনার দুইটা মিলে এটা 650, এটা 650, দুইটা মিলে 1300 টাকা আসে। তো আমরা যে দিক থেকে যদি দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করেন তাহলে 1200 টাকা রাখবো আমাদের রেগুলার প্রাইস। এটা আমরা এটা 2-3 বছর ধরে সেল করে আসতেছি 1200 টাকা করেই, দুইটা একসাথে নিলে 1200 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় যে আমার shampoo প্রয়োজন না, আমার তেল প্রয়োজন, তাহলে তেলটার দাম 650, shampoo টার দাম 650। তারপরে আরেকটা আছে সীসা, এটা চুল পড়া বন্ধ করার জন্য। আরেকটা Sheesha tell আছে নর্মাল তেল, মানে সবসময় রাব ইউজ করার জন্য। আর এটা হলো শুধু চুলের গোড়াতে দিতে হবে, স্ট্রং রুট, মানে আপনার চুলটাকে স্ট্রং করবে, চুল পড়া বন্ধ করবে। খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এটার দাম হচ্ছে 550 টাকা। এটা শুধু সপ্তাহে 3 দিন চুলের গোড়ায় তাওলাতে ইউজ করতে হবে, সপ্তাহে 3 দিন ইউজ করবেন, তাওলাতে মাত্র 550 টাকা পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টটা যাদের ভালো লাগবে প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারবেন। আর আমাদের নতুন চ্যানেল ইউনিক কসমেটিক, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।